ঈদ মুসলমানদের একটি প্রধান ধর্মীয় উৎসব। প্রতি বছর দুইটি ঈদ পালিত হয়, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। এই দুটি উৎসব মুসলমানদের জীবনে আনন্দ ও মিলনের বার্তা নিয়ে আসে। ঈদ শুধু একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং এটি মানবিকতা, ভালোবাসা ও সামাজিক সম্প্রীতির প্রতীক। ঈদুল ফিতর রমজান মাসের এক মাস রোজা শেষে শাওয়াল মাসের প্রথম দিনে পালিত হয়। এদিন মুসলমানরা নামাজ আদায় করে, একে অপরের সঙ্গে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করে এবং বিভিন্ন মজাদার খাবার খায়। ঈদের আগে ফিতরা বা সদকা দেওয়া বাধ্যতামূলক, যাতে গরিব দুঃখীরাও ঈদের আনন্দে শরিক হতে পারে। ঈদুল আজহা জিলহজ মাসের 10 তারিখে কুরবানির মাধ্যমে পালন করা হয়। এই দিনটি হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর মহান ত্যাগ ও আত্মসমর্পণের স্মৃতিকে স্মরণ করিয়ে দেয়া। এই দিন মুসলমানরা পশু কুরবানি করে এবং সেই মাংস আত্মীয় স্বজন ও দরিদ্রদের মাঝে ভাগ করে দেয়া। ঈদের দিন মানুষ পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়, ধনীগরিব ভেদাভেদ ভুলে একত্রে মিলেমিশে আনন্দ ভাগ করে। এটি আমাদের শিক্ষা দেয় যে ভালোবাসা, সহানুভূতি ও ত্যাগ মানব জীবনের গুরুত্বপূর্ণ দিক।